সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা সদর থেকে একটু ভিতরে পদ্মা নদীর প্রায় কাছাকাছি একটা সাইনবোর্ড দেখে থমকে গেলাম, ইসলামিক ট্রাস্ট হরিরামপুর মানিকগঞ্জ। এই গেট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করছি, দেখি ভিতরে আপনাদের জন্য কি দৃশ্য বা ভিউ অপেক্ষা করছে। আমি দেখতে পাচ্ছি এখানে একটা বড় নার্সারি, এই যে প্রচুর আম গাছ, আম গাছের চারা, আর এই যে এই পাশে মেহগনি গাছ, বেগুন দেখতে পাচ্ছি, বিভিন্ন ভেষজ উদ্ভিদ দেখতে পাচ্ছি, এই যে লেবু গাছ অনেক, ওখানে আম গাছের সম্ভবত আম ধরে আছে, এই যে ফুলের গাছ, বিভিন্ন আইটেমের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। ইসলামিক ট্রাস্ট একটা কল্যাণমুখী সংস্থা, হরিরামপুর একেবারে পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয় এবং আন্দারমানিক মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দুটির কাছাকাছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওই পাশে হলো একটা দোতলা মসজিদ, ওই মসজিদের ভিডিও আমি এর আগে করেছিলাম। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন হলো পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়, যে পাশে এই প্রতিষ্ঠানের অবকাঠামো ঘরসমূহ। আর ওই যে ওই পাশে এক ভাই বসে আছে, দেখি তার কাছ থেকে কোনো তথ্য নেওয়া যায় কিনা। এখানে অনেক গাছের চারা, বড় বড় চারা আমি দেখতে পাচ্ছি। তা ভাই, এটা কি এই সবই কি ইসলামী কল্যাণ ট্রাস্টের এই গাছের চারাগুলো? তাহলে এটা কি মানে ইসলামী কল্যাণ ট্রাস্ট কি এখন এই প্রতিষ্ঠান বন্ধ নাকি চালু আছে না বন্ধ হয়ে গেছে? বন্ধ, একেবারেই বন্ধ হয়ে গেছে, কোনো কার্যক্রম নাই।
এমনি ওই যারা লোকজন ম্যানেজার আছে আসে ভাড়া ভাড়া লয়ে যায়।
ও আচ্ছা, আমি ভাই বলতেছেন যে এখান থেকে মানে ইসলামী কল্যাণ ট্রাস্ট এটা ভাড়া আদায় করে, কিন্তু এই জায়গাটা কি ভাড়া দিয়েছে, মানে পুরোটা ভাড়া, মানে যে যিনি নিয়েছেন তিনি আর কি নিয়ে এটা নার্সারি করছেন, ঠিক আছে? ও হ্যাঁ, আমরা ইসলামী কল্যাণ ট্রাস্টের নাম অনেক আগেই শুনতাম, প্রায় আজ থেকে 15-20 বছরের মতো হবে তখন শুনতাম, কিন্তু এটা মানে ইসলামী কল্যাণ ট্রাস্টে আছে, সম্ভবত আয়ের অর্থটা ইসলামিক খাতে ব্যয় করা হয়, প্লাস এক মানে ব্যক্তি বিশেষকে এটা আর কি ওই ভাড়া হিসেবে, লিজ হিসেবে এটা দেওয়া হয়েছে। আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই যে ডালিম গাছ নার্সারিতে কিন্তু বেশ, এই যে সফেদা, আর এই পাশে ওই যে আম গাছের চারা প্রচুর, আর ওই পাশে যে আমি একটা ফাড়া তাল গাছ দেখিয়েছিলাম কিছুদিন আগে, সেই তাল গাছটা যে ডালিম কিন্তু অনেক ধরে আছে। খুব সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে শরিক থাকার জন্য। অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বিনির্মাণে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সুখী জীবন কামনা করে আমি এই ভিডিওর এখনই ক্লোজ টানছি। ধন্যবাদ সবাইকে।